নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির একটা নতুন ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। দেখছেন সেই কোম্পানির লোকেরা মিটিং করতে এসছেন। আজকে আমাদের প্রায় একশো জনের মতো চাষি ভাই এখানে জড়ো হয়েছেন। এই চাষির কোয়ালিটি কীরকম, কোন মাসে রোপণ করতে হবে এবং কি পরিমাণ সার দিতে হবে তা নিয়ে আলোচনা করছি। দেখছেন চাষি ভাই সঙ্গে আছেন। এই যে কপিটা আপনি তৈরি করেছেন, এই কপি সাইজে মোটামুটি ভালো হয়েছে। এই কপিটার নাম কি?
বাহাত্তর শূন্য নয়
বাহাত্তর শূন্য নয়। তা কোন কোম্পানি?
সেমিনার।
বায়ারের সেমিনিচ কোম্পানির ফুলকপি। এটা পুরো সাদা ধপধপে। আপনি যে চাষ করেছেন অন্য কপির থেকে মানে মোটামুটি ভালো।
এ তুলনায় ভালো, ভালো,
কি দেখে আপনি ভালো বলছেন?
সাদা ধপধপে, আর কোনো
সাদা ধপধপে, অতিরিক্ত ঠান্ডা সহ্য করে, কুয়াশাও সহ্য করে, ঠান্ডা ও কুয়াশায় লাল হয় না কিংবা অন্যান্য কপির মতো ব্রাশ হয়ে যায় না।
আর কুয়াশাই সহ্য করে,
এই চা কপি যদি আপনি চাষ করেন তাহলে ভালোই প্রফিট পাবেন। যদি দাম ভালো থাকে তাহলে ভালোই মোটামুটি লাভ হবে। কোন মাসে লাগিয়েছিলেন এটা?
এটা আশ্বিনের দু দশ দিন পরে
আশ্বিন মাসের প্রায় দশ তারিখে লাগিয়েছিলেন। মোটামুটি ভাদ্র মাসের প্রথম থেকে আশ্বিনের শেষ পর্যন্ত এ কপিটা লাগানো যায়। মোটামুটি অন্যান্য কপির থেকে ভালো এটা। দেখছেন সাদা ধপধপে এবং শক্ত বুঁটি। অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় এগুলো বুঁটি খসে পড়বে না এবং কুয়াশায় এই প্রচণ্ড ঠান্ডা সহ্য করে। এটা মাটি তৈরির সময় কি কি সার দিয়েছিলেন?
এই দশ ছাব্বিশ আর পটাশ ইউরিয়া এগুলো দেওয়া হয়েছিল।
দশ ছাব্বিশ পটাশ ইউরিয়া।
হুম, কাটা পড়তে দশ ছাব্বিশ চার কিলো পড়েছে।
কাঠাপ্রতি কত? চার কেজি।
হুম, হ্যাঁ, পটাশ দু কিলো পড়েছে।
এতটাই দিয়েছেন। আর পটাশ? পটাশ দু কেজি।
হুম,
মানে মাটি তৈরি থেকে একদম লাস্ট পর্যন্ত
একদম লাস্ট অবধি। আর ইউরিয়া দু কিলো মতন পড়েছে,
ইউরিয়া কাঠাপ্রতি দু কেজি।
দু কেজি
যে চাষি যেরকম চাষ করেন সার তার মনের মতন দেন। মোটামুটি অনেকেই ফসফেট, পটাশ, ইউরিয়া দিয়ে মৌলিক সার দিয়ে চাষ করেন। আর ইনি এনপিকে দশ ছাব্বিশ চার এটা ব্যবহার করেছেন। কাঠাপ্রতি চার কেজি, পটাশ দু কেজি এবং ইউরিয়া এক কেজি করে প্রথম থেকে একদম এই কপি হওয়া পর্যন্ত এতটাই সার বের করেছেন।
লাস্ট পর্যন্ত।
এবং এই কপি যে মোটামুটি কুয়াশায় ঠিক রাখার জন্য স্প্রে তো কিছু করেন, কি স্প্রে করেন?
হ্যাঁ বলুন।
বোরন স্প্রে করতে হয় সাদা থাকার জন্য। অনেক সময় কুয়াশায় অনেক ফুলকপি আছে লাল হয়ে যায়, তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ব্যবস্থা করেছেন। কপির দাম মোটামুটি এখন ক টাকা করে এগুলো?
তেরো টাকা।
এখন তেরো টাকা করে। আর দশ দিন আগে দেখেছেন অনেক কপির জমি লাঙ্গল করে দেওয়া হয়েছে, একদম মোটামুটি জলের থেকেও কম দাম হয়েছিল, কেউ নিতে চায়নি। কিন্তু চাষিরা একটু ঠান্ডা বেড়ে যাওয়ায় কপি চাহিদা একটু বেড়েছে, তার জন্য মোটামুটি দাম পাচ্ছেন। এই কপি করতে প্রতি পিসে ক টাকা মতন খরচ হয়েছে?
আমাদের ন টাকা খরচা হয়েছে জমির সমেত।
ইনি লোকের জমি ইজরা নিয়ে করেছেন, তাই বলছেন আট থেকে ন টাকা খরচ হয়ে গেছে, তো মাত্র তিন থেকে চার টাকা লাভ থাকছে ইনার।
খরচা আছে।
কিন্তু এটা যদি এক সপ্তাহ আগে বেরিয়ে যেত তাহলে এটা আরও বিক্রিযোগ্য হয়ে যেত, মোটামুটি চাষে চাষি প্রচুর ক্ষতি হতো। মোটামুটি কফির কোয়ালিটি ভালো। তাহলে এই বায়ার সেমিনিজ কোম্পানির বাহাত্তর শূন্য নয় কফি যদি আপনারা চাষ করেন তাহলে অন্যান্য কপির থেকে মোটামুটি লাভে থাকবেন। মোটামুটি কপি যদি বিক্রি হয়ে যায় আপনারা লাভ পাবেন, কিন্তু কপির কোয়ালিটি ভালো এবং দীর্ঘ সময় ধরে থাকে। অন্যান্য অনেক ফুলকপি আছে কি হওয়ার মাত্রই ফুটে যায়, কিন্তু এটা সেরকম নয়। এর মুঠি দেখছেন খুবই শক্ত এবং এটা পরিবহনযোগ্য। তাহলে এই ফুলকপি চাষ সম্বন্ধে ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।